আহালান বিকুম সালামুন আলাইকুম সিয়াম কার জন্য কয় দিন সুরা বাপারা আয়াত ওয়ান হান্ড্রেড এইটি ফোর একশত চুরাশি নির্দিষ্ট কয়েকটি দিন ফামান কান আমিন কুম মারিদান আপনাদের মধ্যে যারা থাকবে অসুস্থ মারিদ মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনে মারিদ শব্দটা এসছে চব্বিশ বার তার মধ্যে তেরোবার রয়েছে ফি উলুবিহীম মারাদান তার মারাদটা কোথায় অন্তরের রোগ একটা হলো শরীর একটা হলো অন্তর কাল্ব কাল্বের রোগ বলা হচ্ছে ফি উলুবিহীন মারাদন তাদের অন্তরের রোগ রয়েছে সুরা বাকারা আয়া দশে বলা হচ্ছে সে অলুবিহীম মারাদুন তাদের অন্তরে রয়েছে রোগ কালবে রয়েছে রোগ ফাজাদাহ মারাদান আর সেই মহান রাব্বুল আলমিন আলা সেটাকে বৃদ্ধি করে দেন যদি একবার রোগ ব্যাধি যদি অন্তরে ঢুকে যায় তাহলে আর রক্ষা নেই ওরা বাড়তেই থাকবে এই জন্য কাল্পকে পরিষ্কার রাখতে হবে কালবে যেন রোগ না ঢুকে ফি উলুবিহীম মারাদন ফাজম্লাহ মারাদান রে বাদ বাড়িয়ে দেবেন রোগ রাখা যাবে না কাল্পটাকে পরিষ্কার রাখতে হবে ওল্লাহম আজাবন আলিম এবং তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি বিমা জীবন কেন তারা মিথ্যা বলে কী মিথ্যা বলে সেটা আগের এতে রয়েছে ইউ খা দে উন আল্লাহ আল্লা যারা ধোকা দেয় আল্লাহকে এবং আল্লা আমানু এবং যারা ইমান এনেছে তাদেরকে যারা ইমান এনেছে এবং আল্লাহকে ধোকা দেওয়ার চেষ্টা করে এটা কি সম্ভব আমাদেরকে বিভিন্ন লোককে ধোকা দেওয়ার চেষ্টা করে আরে তোমরা বিভ্রান্ত কোরআন মানতেছ এটা কি হবে মানে কোরআন মানলে বিভ্রান্ত হয় আল্লাহ তারা ধোকা দেয় আল্লাহকে আল্লাহ এবং যারা ইমান আনতে চায় তাদেরকে আসলে আল্লাহকে ধোকা দেওয়া সম্ভব নয় ধোকা দেয় কাকে নিজেকে নিজেকে প্রবঞ্চিত করে অমায় তারা বুঝতে পারে না তো এটাই হলো অন্তরের ব্যাধি আপনারা বিভ্রান্ত আপনারা বাদ আপনারা আহলে কোরআন এই সমস্ত কথাবার্তা কোরআন মানলে আহলে কোরআন হয় হ্যাঁ আমরা আহলে কোরআন কোরআন মানে কোরআন অনুসারী আমরা কিভাবে বিভ্রান্ত হলাম তারপরে রয়েছে যে ফামান কান আমিন আও আলা সাফারেন অথবা যারা রয়েছে সফরে আলা সাফারেন সফরে সফর আমরা তো সফর মানে মুসাফির বানিয়ে দিই তো এখানে আমরা মারিত দেখলাম অসুস্থ শারীরিক অসুস্থতা নয় এটা মানসিক অসুস্থতা তো অন্যভাবে আও যারা সফরে রয়েছে সফরটা কি কারা সফরে রয়েছে সফর সফর শব্দটা বোঝার জন্য দেখব সুরা নাইনটিন উনিশুর আব্বানা বাইদ বাইনা আর তারা বলে রাব্বানা হে আমাদের প্রতিপালক বাইদ বাইনা না আমাদের সফরকে বিস্তৃতি করে বাইদ বাইনা অনেক প্রশস্ত করে দিন আর আল্লাহ বলছেন ওয়া জালামু আনফুসাহুম আসলে তারা তাদের অন্তর্বর্তী জুলুম করেছে ফাজা এবং আল্লাহ বানিয়ে দিয়েছে তার জন্য হাদিস অসংখ্য হাদিস রয়েছে যারা এই যে সফরকে বাড়ি দিতে চায় লক্ষ লক্ষ হাদিস তারা বানিয়েছে জাল তাদের অনেক কথা অনেক কথার মার পেছে রয়েছে এরা সফরটাকে বড় করে নিয়েছে ওয়া কুল্লা আর আস্বাদন করাচ্ছেন যত রকমের দুনিয়ার স্বাদ আস্বাদন করাচ্ছেন মানে কোথাও তার স্থির নয় কখন এই দরবারে কখনো সেই দরবারে কখনো আহলে কখনো হানাফি কখনো জামাত কখনো তবলিক এই যে সফরের শেষ নাই তবলিক তো সফরে রয়েছে সময়। যে আব্বানা পাইত বাইনা আসফারে না হে আমাদের প্রতিপালক আমাদেরকে আমাদের সফরকে প্রশস্ত করে দিন আর আল্লাহ বলছেন ওয়া হুম কুল্লা তাদেরকে আস্বাদন করাবো এই বহু রঙের আস্বাদন করে খালি সফরে থাকে কোনো বিষয়ে তারা স্টেবল হতে পারে না এর মধ্যে রয়েছে শিক্ষা লে কুল্লে সব্বারেন সাকুর প্রত্যেক ধৈর্যশীল কৃতজ্ঞ ব্যক্তিদের জন্য রয়েছে আয়াত আপনাকে ধৈর্যশীল হতে হবে সাব্বারেন সাকুর সবুরকারী হতে হবে আপনার দৌড়াদুরি করলে হবে না সবুর করেন দৃঢ়তা থাকেন তাদের জন্য রয়েছে আয়াত আর যারা সফরকারী এখানে বুঝে ওখানে বুঝে ওখানে বুঝে কোনো ধৈর্যশীলতা নাই ওয়া হুম মুকুল্লা মজ্জাকেন তাদের জন্য রয়েছে এই যে এখানে একটু এখানে একটু প্রত্যেক জায়গায় কিছু কিছু ভালো জিনিস থাকে মানে ভালো জিনিস বলতে এটাই বুঝাচ্ছি যে ভালো লাগে সেগুলো জিনিস থাকে তো দৃঢ়তা রাখবে দৃঢ়তা লাগবে এই মুসাফির হলে হবে না যারা মুসাফির সফরে থাকে তাদের জন্য পরে এতে বিষিয়ে এসে বলা হচ্ছে যারা এরকম সফরে থাকে তাদের জন্য ওলাকাদ সাদ্দা কালাই হিম ইবলিস ও জান ইবলিসের যে ধারণাগুলো এগুলো তাদের কাছে সত্য হয় ইবলিসের ধারণাগুলো এরা সত্য হ্যাঁ এটাই তো সত্য কথা মানে কোরআন বললে তখন তোরা সফরে থাকে দৌড়াদৌড়ি করে আর যখন আপনি এই যে আহাদিস বলবেন তখন হ্যাঁ এইবার সাদ্দা কা সত্য কথা বলেছ এরকম ফত্তা বা এবং উটারি ইত্তেবা করে ইল্লা মিন কিছু এরা বাদ দিয়ে মমিন তা আমরা মুসাফির কাকে বলে বুঝলাম যারা স্টেবল নয় যারা ধৈর্যশীল নয় এখানে ওখানে দৌড়াদি করে হাদিস খুঁজে হাদিস আল্লাহ তাদের জন্য হাদিস বানা দিয়েছে কথা বিভিন্ন কথা এগুলো তাদের ভালো লাগে শয়তান যারা ইত্তেবা করে তারাই হলো মুসাফির তো আমরা সুরা বাকারা আয়াত ওয়ান হান্ড্রেড ফোরে পেলাম আইয়াম্মা মা আদু দাতেন নির্দিষ্ট কয়েকদিন ফামান কানা মারিদান এক ধরনের ব্যক্তি আপনাদের মধ্যে যারা রয়েছে মারিদ অসুস্থ উলুভ অন্তরের মারিদ যারা তারা ও আলায় সাফারেন আরেক ধরনের লোক যারা মুসাফির স্টেবল না চিন্তা চেতনায় ভাবনা যারা স্টেবল না হ্যাঁ অস্থির যারা সাব্বারেন সাকুর না না তারা তাহলে এই দুই দলের লোক পাওয়া গেল এখানে যারা না যারা মারিত তাদের জন্য রয়েছে ঐদ্যাত হলো আরো বেশি কিছুদিন লাগবে শ্যাম সাধনা সবার জন্য এক সমান দিন না যে তিরিশ দিন সবাই তিরিশ দিন এরকম না কারো জন্য কয়েক দিন আর কার জন্য মিন আইয়া মেন ওখার আরও বেশি দিন এই যে মারিরটাকে শেষ করতে হবে সাফারটাকে শেষ করতে হবে ধৈর্যশীল হতে হবে একটা আয়াতের বোধ নিতে হলে আপনাকে ধৈর্যশীল হতে হবে আয়াতের বোধ বুঝতে হলে অল্প এটাকে পরিশুদ্ধ করতে হবে তাহলে আপনি একটা কনসেপ্ট একটা ধারণা ক্লিয়ার হবে কারণ কোরআন সিয়াম তো কোরআন বোঝা তাকোয়া সৃষ্টি করা ইয়া ই হল লাজিনা আ মানুম কুতিবা আলাইকুম ও কামা কুতিবা আলাল্লাজ্ঞিনামিন কাব্লিকুম লাল্লা কুম তাত্তা আপনি তাত্তাকুন হতে যান বোঝে বুঝে মোত্তাককি হতে যান মোত্তাকি তাক বোধের বিষয় আল কিতাব জালে কাল কিতাব ল ফি হুধার লেল এটা মুত্তাকিদের জন্য গাইড এটা পেতে হলে আপনাকে মারাদা থাকতে পারবেন না সাফারা থাকতে পারবেন না এর জন্য অতিরিক্ত সিয়াম করতে হবে ফদুন মিন আইয়ামিন মেন ওখার তাদের জন্য অতিরিক্ত সিলেবাস রয়েছে এখন এখানে অতিরিক্ত কয় দিন প্রশ্ন করবেন যে প্রশ্নকারী এটাও একটা সাফারের লোক যেটা কত এটা কত বলেন এইসব নামাজ কয় তো রোজা কয় দিন রোজা কবে শুরু হবে এরা হলো মুসাফির স্টেবল না এরা ধৈর্যশীল না ফাকিদ্দাতু মিন আইয়া মিন এখানে কিন্তু এরকম বলা হয় নাই যে যারা সিয়ামের সময় সিয়াম করবে না সিয়াম ভেঙে ফেলবে এরা অসুস্থ রয়েছে এরা সফের রয়েছে এরা পরের দিনগুলোতে পূরণ করবে এরকম বিষয়টা আপনারা বোঝেন বোঝেন আর যদি বোঝেন যে যারা অসুস্থ অলুভ অন্তর থেকে অসুস্থ এবং যারা অন্তর থেকেই অস্থিশীল অস্থির এখানে ওখানে ধরে ধুরি করে তাদের জন্য আরও বেশি দিনের জন্য শ্যাম পালন করতে হবে ওয়া আলেল্লাজিনা ইয়াতি কৌ নাহু ফিডিয়াটো তম ও মিস্কিন আলেল্লেজিনা ইয়াতি কু আর যারা ইয়াতি কৌ নাহু সামর্থ্যবান বাংলাদেশসাহ সারা দুনিয়ায় যত আল কোরআন রয়েছে তার নাইনটি এই অনুবাদে রয়েছে ইয়াতি কৌ নাহু সামর্থ্যহীন ইয়াতি কৌ নাহু আমরা যদি দেখি সুরা বাকারা শেষ আয়তের মাঝামাঝি যেটা বলা হয়েছে অলা তোহামা তাকতালানা বিহ তাহলে অলা না আমাদেরকে বহন করাবেন না আপনি মালা তাকাতালানা বিহ যা আমাদের সামর্থ্য নেই এটা বহন করতে যা আমাদের সামর্থ্য নেই এই বোঝা আমাদেরকে দিবেন না আল্লাহর কাছে একটা প্রার্থনা তাহলে মালা তাকাত লানা বিহ তাকত বাংলা শব্দ তাকত শক্তি যে শক্তি সামর্থ্য এটাকে উল্টে দেওয়া হয়েছে তো এখানে এসে ওয়া আর যারা তাদের উপর ইয়াতিকুনাহু যারা তাকুত এতে তাকত আছে সিয়াম পালনের তাকত আছে সিয়াম করতে পারে বা সিয়াম করায় সেটা কি ফেদিয়া তো তম মিসকিন তারা মিসকিনদেরকে খাদ্য দিবে এই গরিব মিসকিন তো আশেপাশে এদের খাদ্য দিবে। এটা একটা অনুবাদ হলো কিন্তু যদি অন্য ডাইমেনশন নিয়ে যাওয়া যায় যারা সামর্থ্যবান ফিদিয়াতুন তারা উৎসর্গ করবে তমুন তম খাদ্য মিসকিন যারা মিসকিন কারা একলা মারিদান দেনা সাফারিন মারিদান সাফারিন এই দুই ধরনের লোককে দুর্বল মারিদ এবং সাফার এদেরকে নলেজ দিয়ে সমৃদ্ধ করবে রাজ্যের মিসকিন না থাকে অর্থাৎ মারিদও না থাকে অর্থাৎ সাফারও না থাকে স্ট্যাবল করা দায়িত্ব হলো ও আল্লাহ না হোক তাদের দায়িত্ব ও আলাল্লাজিনা জিনা তাদের দায়িত্ব ইয়াতি ওই নাহ যারা সামর্থ্যবান যারা বোঝে যারা বুঝতে পারে তাদের ফিদিয়া তো উৎসর্গ করবে তম এই যে নলেজ মিসকিন এই দুই ধরনের মিসকিনকে ফামান তাতরান খায়রান লাহু যে ভালো কিছু করে স্বেচ্ছায় ভালো খায়ের করে ফাওয়া ফাহা লাহু তার জন্যই তো ভালো আপনি তো সামর্থ্যবান আপনি যা ভালো কিছু করেন যা দান খরচ করেন সেটা মাল হোক আর হোক মাল দেন গরিব মানুষকে মিসকিনকে সেটাও হতে পারে আবার যদি আপনার জ্ঞান তুই কৈনা হুফি দিয়া তো তো আমি মিসকিন আপনি যে জ্ঞান যদি দেন মিসকিন যে মারাদ যে সাফারেন যাদের অন্তরে ব্যাধি যারা অন্তর স্ট্যাবল না ছুটাছুটি করে এই সমস্ত লোকদেরকে যদি আপনি সাহায্য করেন স্বেচ্ছায় কাজ করে এদের জন্য তাহলে তো আপনার জন্যই ভালো সুমু লাকুম আর যদি এরাও যদি শ্যাম সাধনা করে শ্যাম করতেছে জানে বোঝে তারপরও কোরআনের সাধনা অবরে একদম চলতেই থাকবে যদি করে সেটাও ভালো ইন্ন কুন্তং তা আলামুন যদি আপনারা বোঝেন মানে যদি বুঝে থাকেন তারপরও সাধনা করতেছেন তারপরও পড়তেছেন এটাও ভালো তো মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআন থেকে সিয়াম সাধনার প্রক্রিয়া শ্রিয়াম কয় দিনের কাদের জন্য কয় দিনের কারা শিক্ষা দিবে, কারা শিক্ষা নেবে এই বিষয়টা বলার চেষ্টা করলাম আনিলামদুলিল্লাহি রব্বিল আলামিন